Kali Puja আজ শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। কালীপুজোর সূচনা কবে এবং কিভাবে হয়েছিল, দেবী কালী বা কে, তার পৌরাণিক কাহিনী, তান্ত্রিকের উৎস নবদ্বীপের কৃষ্ণনন্দ আগমবাগীশ কিভাবে প্রথম কালীপুজো শুরু করেন, বা নদিয়া রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ভূমিকা কী ছিল, কেন দীপান্বিতা অমাবস্যায় বা কালীপুজো হয়, আলো ও অন্ধকারের প্রতীকী তাৎপর্যই বা কী, সবকিছু দেখতে পাবেন আজকে আমাদের এই ভিডিওটিতে। স্বাগত জানাই আরও একবার আপনাদের আমাদের এই SAIVVY চ্যানেলটিতে। যারা এতদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মতামত আমাদের চলার পথে অনুপ্রেরণা যোগায়, আমাদের আত্মবিশ্বাস অনেকখানি বাড়িয়ে দেয়। বিভিন্ন সূত্র অনুযায়ী 1600 শতাব্দীতে তান্ত্রিক আগমবাগীশ ছিলেন নবদ্বীপে কালী মূর্তি এবং পুজোর প্রবর্তক। রাতে স্বপ্নে তিনি নির্দেশ পান বলেই দিনের বেলা নয়, রাতে অমাবস্যায় তিনি এই পুজোর অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। 1800 শতাব্দীতে কালী পুজো ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করে। নদিয়া রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পুজোকে অনেকটা বৃহৎ আকারে উদযাপন করেছিলেন। একটি বিশেষ গ্রন্থে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো উদযাপনের নির্দেশ পাওয়া যায়। বিংশ শতাব্দীতে সেই কালী পুজো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। গ্রাম, শহর, বিভিন্ন মন্দিরে এটি একটি উৎসবের আকার ধারণ করে। রামপ্রসাদ সেন, রামকৃষ্ণ পরমহংস এদের সকলের সান্নিধ্যে এই পুজো এক অন্য মাত্রা পায়। এই পুজোগুলো শুধু আচার নয়, এগুলো বাংলার সংস্কৃতির প্রাণ বলা যায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গ মানে কালী পুজো, আর তা মানেই আলোর উৎসব। প্যান্ডেল, থিম, আলোকসজ্জা এবং আতশবাজির ঝলক যেন দীপাবলির সঙ্গে মিলেমিশে একেকার হয়ে যায়। রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার আধুনিক কালীপুজোর অন্যতম প্রবর্তক। তার সময় থেকেই দীপান্বিতা অমাবস্যায় কালীপুজো রাতভর অনুষ্ঠিত হতে শুরু করে।
উত্তরবঙ্গে কালীপুজোর সঙ্গে জড়িয়ে আছে গভীর লোকবিশ্বাস ও আঞ্চলিক আচার। পাহাড়ি মাটি বা শ্মশানভূমির মাটি দিয়ে তৈরি কালী মূর্তিতে পুজোর আগে কালীগান ও শক্তি নাচ খুব জনপ্রিয়। কোচবিহারের রাজবাড়িতেও শতাধিক বছরের ঐতিহ্যবাহী কালী পুজো আজও পালিত হয়। যদি প্রতিবেশী রাজ্যের কথা বলা হয়, তাহলে প্রথমেই বলতে হয় উড়িষ্যার কথা। এখানে দেবীকে চামুণ্ডা বা তারা রূপে পুজো করা হয়। ভুবনেশ্বর, কটক, বারিপদা, বালেশ্বর এই শহরগুলোতে কালী পুজো দীপাবলির সঙ্গেই পালিত হয়। কালী মন্দিরে বিশেষ তান্ত্রিক আচার, বলিদান আর রাত্রিকালীন হোমযজ্ঞ এই অঞ্চলগুলির বৈশিষ্ট্য। মিথিলা ও বিহার অঞ্চলে কালী পুজো হয় কিছুটা শাস্ত্রীয় ও তান্ত্রিক রীতিতে। এখানে দেবীকে মা দুর্গার পরম রূপ হিসেবে দেখা হয়, আর পুজোর সময় ব্রাহ্মণেরা চণ্ডীপাঠ ও কালিকা মন্ত্র পাঠ করেন। গ্রামাঞ্চলে নারীরা কালী মায়ের উদ্দেশ্যে আলপনা আঁকে এবং প্রদীপ দান করে। যদি ত্রিপুরার কথায় আসি, তাহলে কালী পুজো রাজপরিবারের ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে। অনেক পরিবার এখনও নিজস্ব আঙিনায় কালী পুজো করেন, মাটির প্রদীপ জ্বালিয়ে রাতভর গান করেন। রমনা কালীবাড়ি, ত্রিপুরা রাজবাড়ি এগুলো অত্যন্ত বিখ্যাত কালী পুজোর জন্য। বাংলাদেশে কালী পুজো আজও এক গভীর সাংস্কৃতিক উৎসব, বিশেষ করে ঢাকার রমনা কালী মন্দির, বরিশাল ও চট্টগ্রামের মন্দিরগুলোতে ভক্তদের ভিড় উপচে পড়ে। মা কালী পূজিত হন থাইল্যান্ডেও। মায়ের মূর্তিতে একই সাথে দেখা যায় সৌন্দর্য, ভক্তি এবং শক্তির মিলন। কালী পুজো শুধু এক রাতের উৎসব নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাসের মিলন। মায়ের আশীর্বাদে সবার জীবন হয়ে উঠুক আনন্দময়, কেটে যাক সব অন্ধকার। ভালো থাকবেন।
ভদ্রকালী কপালি।